মুন্সীগঞ্জে তুহিন হত্যার সুষ্ঠু বিচারের দাবিতে বিক্ষোভ। মুন্সীগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিন এর প্রতিবেদন। মুন্সীগঞ্জ সদর উপজেলার মোল্লাকান্দি ইউনিয়নের দক্ষিণ বেহেরকান্দি গ্রামের তুহিন দেওয়ান হত্যার ঘটনায় এখনও কোনো আসামি গ্রেফতার না হওয়ায় এলাকাবাসী রবিবার বিক্ষোভ মিছিল করেছে। সকাল 12:30টায় মোল্লাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় সড়কে শতাধিক নারী, পুরুষ ও শিশুরা অংশ নেয়। বিক্ষোভকারীরা প্রধান আসামি মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপির নেতা উজির আলীকে দ্রুত গ্রেফতারের দাবি করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, 2 নভেম্বর রাতে পূর্ব বিরোধের জেরে প্রতিপক্ষ তুহিনকে লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ ও গুলি চালায়। গুরুতর আহত অবস্থায় তাকে মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহত তুহিন স্থানীয় বিএনপির নেতা ওয়াহিদ মোল্লা ও আতিক মল্লিকের অনুসারী ছিলেন। এলাকাবাসী রাজনৈতিক হানাহানি বন্ধ এবং হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তারের আহ্বান জানিয়েছে। মোহাম্মদ নাসির উদ্দিন, Sangbad52 TV, 24 ঘন্টার খবর।